মালগুলো রাত্রেবেলা শুয়ে শুয়ে সব গল্প শুনছিল না, ওই জন্য।
আমরা অমৃতসর থেকে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি ডালহৌসির দিকে। গাড়ি আমাদের আগে থেকেই বুক করা ছিল, আর্টিগা। আর ডালহৌসিতে রুম বুক করা আছে হোটেল গীতাঞ্জলি।
এই সুন্দর লেকটির পাশে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা আবারও এগিয়ে চললাম ডালহৌসির দিকে। আমরা যত ওপরে উঠছি প্রকৃতি তত তার রূপ পরিবর্তন করছে। এই রাস্তার অনেকটা অংশই কিন্তু জম্মু কাশ্মীরের সীমানা বরাবর। রাস্তার কন্ডিশন মোটামুটি ভালোই ছিল।
রাস্তার ওপর গাড়ি দাঁড় করিয়েছি সানসেট দেখবো বলে। সুন্দর সানসেট ভিউ পয়েন্ট এখানে, আর তার সাথে গরম গরম মোমো, মানে একদম দারুণ দারুণ এনজয়মেন্ট হচ্ছে। আজকে প্রথম দিন ডালহৌসিতে, জাস্ট সাতটা পনেরো বাজে, এইমাত্র ডালহৌসি এসে পৌঁছালাম। আর এখানে এসে আমরা উঠেছি এইচপিটিডিসি সাইট থেকে বুক করা হোটেল গীতাঞ্জলি। এবার আমরা হোটেলে ঢুকছি রিসেপশনে। এটা হচ্ছে রিসেপশন এরিয়া, ভীষণ সুন্দর ছিমছাম গোছানো বসার জায়গা, সোফা কাম টেবিল করা আছে, ওয়েট করা যাবে এখানে। এবার রুমের দিকে এগোচ্ছি কাঠের সিঁড়ি দিয়ে, পুরোনো আমলের সুন্দর কাঠের সিঁড়ি, একটু খাড়া খাড়া টাইপের। আমাদের রুমের দিকে যাচ্ছি। আমাদের সাথে যারা বাকি তিনজন এসছে তাদের রুমটা এই দিকে, এই পাশে থ্রি বেডেড রুম। এইখান থেকে হচ্ছে balcony area, balcony balcony area থেকে সুন্দর একটা ভিউ, রাতের ভিউটাও সুন্দর, দিনের ভিউটা তো আরো সুন্দর হবে নিশ্চয়ই। এবার যাবো আমরা আমাদের রুমের দিকে। এইটা থ্রি বেডেড রুমটা যেটা আমরা বুক করেছি তিনজনের জন্য। এখানে একটা বেড রয়েছে, তার সাথে টেবিল চেয়ার, সিঙ্গেল বেড। এবার রুমের ভেতরে যাচ্ছি। ভীষণ অনেকটাই বড় রুম, পুরো কাঠ দিয়ে বানানো। এখানে ডাবল বেড রয়েছে, এটা দুজনের জন্য। বাথরুমটা বাথরুমটা দেখো, একটা বাথরুমটা কত বড়, খুবই বড় বাথরুম। গিজার রয়েছে, শাওয়ার রয়েছে, আর সাথে রুমের মধ্যে রয়েছে ফায়ার প্লেসও। যদিও এটা এখন ইউজ করা হয় না, কিন্তু একটা বেশ ঘরের ডেকোরেশনের মতো মধ্যে দেখতে ভালোই লাগছে ফায়ার প্লেসটা। আর ফ্রি সার্ভিস রুমে হিটারও রয়েছে।
এবার আমরা যাচ্ছি আমাদের রুমের দিকে, আমাদের টু বেডরুমের দিকে। এখান থেকে এই ব্যালকনি থেকে বেরিয়ে, এপাশ থেকে বেরিয়ে সিঁড়ি থেকে উঠেই আমাদের রুমটা এখানে, এই যে আমাদের রুম। আর রুমের সাথেই রয়েছে একটা ডাইনিং কর্নার, চারজনে বসে ভালো করে চারজন পাঁচজন ছজনও বসতে পারবে চেয়ার লাগিয়ে দিলে। এটা আমাদের রুম, টু বেডরুম, কিন্তু টু বেডরুম হলেও রুমটা ভীষণ বড়। আর নিচের ফ্লোরিংটা পুরো কাঠের ফ্লোরিং, সুন্দর বসার জন্য সোফা রয়েছে, সোফা চেয়ার টেবিল মতো। আর এখানে এখান থেকেও এই পর্দা সরিয়ে দিলে বাইরের ভিউটা এখান থেকেও দেখা যাবে ঘর থেকে বসে। যদি এখন রাত্রিবেলা কিছু দেখা যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর। আর এপাশে একটা আছে dressing table cum sofa seat আছে, ড্রেসিং টেবিল এখানে সাজগোজ করার জন্য। ড্রেসিং টেবিলের পেছনেই রয়েছে ফায়ার প্লেস, সেটাকে ড্রেসিং টেবিল দিয়ে কভার আপ করা রয়েছে। আর আমাদের বাথরুমটা একটু ছোট কিন্তু পরিষ্কার। বেড, এটা ডাবল বেডরুম, বেডে কম্বলও রয়েছে, আর কম্বলের সাথে এক্সট্রা কম্বলও ওখানে দেওয়া আছে যদি রাত্রিবেলায় দরকার হয়। এপাশেও আলাদা করে পর্দা লাগানো আছে, এখান থেকেও ভিউ দেখা যাবে। আর এখানে একটা ছোট্ট ডাইনিং টেবিল, ছোট বসে খাওয়া টাওয়ার জন্য একটা ডাইনিং সেট রয়েছে, ছোট একটা চেয়ার টেবিল রয়েছে। আর ঘরে হিটার, হিটার এখানেও রয়েছে রাত্রিবেলায়। আর একটা জানলার মধ্যে একটা আলমারি লাগানো রয়েছে, আলমারির মধ্যে এক্সট্রা ব্ল্যাঙ্কেট দেওয়া আছে এখানে। এইচপিটিডিসি সাইট থেকে বুক করা এই টু বেডরুম রুমের ভাড়া হচ্ছে সতেরোশো টাকা। আর থ্রি বেডরুম যেটা দেখালাম ওটার ভাড়া হচ্ছে তেইশশো টাকা। এই রুম দুটো আমরা দু মাস আগে থেকে বুক করে রেখেছিলাম এইচপিটিডিসি সাইট থেকে। আর এই রুম দুটো কিভাবে বুক করেছি সেই বিষয়ে বিস্তারিত আবারও আপনাদের জানাবো আমাদের নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। ডিনার করতে বসেছি এখন। খাবারে নিয়েছি মিক্সড ভেজ, ডাল মাখানি আর পনির মালাই কোফতা। ভীষণ ভালো খাবার, ঘরোয়া, একদম ঘরোয়াভাবে তৈরি। গুড মর্নিং সবাইকে। এখন আছি ডালহৌসিতে। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি আর ভীষণ ঠান্ডা, কম্বল মুড়ি দিয়েই বেরিয়ে এসেছি। বাইরে কিন্তু খুব পরিষ্কার দেখা যাচ্ছে ধৌলাধার রেঞ্জ।
রুম থেকে বেরিয়ে গেছি, একটুখানি ওপরে উঠতে হচ্ছে ভিউ পয়েন্টে যাওয়ার জন্য। ভিউ পয়েন্ট থেকে আপনাদের ভিউটা আরো সুন্দর করে দেখাতে পারবো। চারিদিকে ধৌলাধার রেঞ্জ আর মাঝখানে সবুজ ভ্যালি, সাদা সবুজ, মানে অসম কম্বিনেশন, দারুণ লাগছে। ডাইনিং হলে বসে আছি।
সামনে ধোয়া ওঠা ম্যাগি আর ধৌলাধার রেঞ্জ। এরপর আমরা নিয়ে আসছি ডাইনকুন্ড পিক আর খাজিয়ারের ভিডিও।